রাজনীতিতে টিম ওয়ালজ হয়তো খুব বেশি পরিচিত কোনো নাম নন, তবে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী কামালা হ্যারিস তাকে রানিং মেট হিসেবে ঘোষণা করার পর থেকে মিনেসোটা স্টেটের এ গভর্নর নির্বাচনী প্রচারণায় গুরুত্বপূর্ণ নাম হয়ে ওঠেন। আগামী পাঁচ নভেম্বর অনুষ্ঠেয় প্রেসিডেন্ট নির্বাচনে ইতিমধ্যে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী হিসেবে মনোনয়ন নিশ্চিত করেন কামালা হ্যারিস। তিনি রানিং মেট তথা ভাইস প্রেসিডেন্ট হিসেবে ওয়ালজকে বেছে নিয়ে বলেন, তাকে রানিং মেট হিসেবে বেছে নিতে পেরে গর্ববোধ করছি।
Welcome the next Vice President of the United States, Tim Walz. In his state, he has been a model chief executive, and with his experience, Tim Walz will be ready on day one.
এ বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া পোস্টে কামালা হ্যারিস লিখেছেন, একজন গভর্নর হিসেবে, একজন কোচ হিসেবে ও যোদ্ধা হিসেবে তিনি তার মতো শ্রমিক পরিবারগুলোর জন্য কাজ করেন। তাকে দলে পাওয়াটা আনন্দের। এদিকে ওয়ালজ বলেন, কামালা হ্যারিস তাকে ভাইস প্রেসিডেন্ট হিসেবে বেছে নেয় তিনি আজীবনের সম্মাননা বোধ করছেন।
Thank you, Madam Vice President, for the trust you put in me, but maybe more so, I couldn't be prouder to be on this ticket. Very, very good for us to think about. Next President of the United States of America.
Kamala Harris যদি নভেম্বরের নির্বাচনে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকে পরাজিত করতে পারেন, তবে ওয়ালজ হবেন ভাইস প্রেসিডেন্ট। ষাট বছর বয়সী ওয়ালজ একই সঙ্গে নির্বাহী ও আইন বিষয়ক অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি। দু হাজার আঠারো সালে তিনি প্রথমবারের মতো মিনেসোটা স্টেটের গভর্নর নির্বাচিত হন। চার বছর পর নির্বাচিত হন দ্বিতীয় মেয়াদে। মিনেসোটা ডেমোক্রেটিক শিবিরের শক্তঘাঁটি না হওয়া সত্ত্বেও তিনি খুব সহজে দুই মেয়াদে নির্বাচিত হন। এর আগে আমেরিকার প্রতিনিধি পরিষদের সদস্য হিসেবে বারো বছর দায়িত্ব পালন করেছেন ওয়ালজ। তিনি দক্ষিণাঞ্চলীয় মিনেসোটার একটি প্রত্যন্ত এলাকায় প্রতিনিধিত্ব করেছেন। একজন সামরিক কর্মকর্তা হিসেবেও কাজ করেছেন ওয়ালজ। সতেরো বছর বয়সে আর্মি ন্যাশনাল গার্ডে যোগ দেন তিনি। এরপর চব্বিশ বছর তিনি দায়িত্ব পালন করেন। কংগ্রেস সদস্য হওয়ার আগে স্কুল শিক্ষক হিসেবেও দায়িত্ব পালন করেন তিনি।